করব না প্রেম করে ভয় পাইতে যাত না, বাড়ি আমি বৃন্দাবনে যাব না সই, কেন কেন এই মথুরাতেও যাব না, তোমার প্রেমের আর করব না তোমার দেওয়া মালা। ওই যে তোমার সনে প্রেম করিয়ে, ওই যে তোমার সনে প্রেম করিয়ে অনলে ঝাঁপ দেব না, প্রেম করে তুই পাইতে যাব না, বৃন্দাবনে যাব না সই, মথুরাতে যাব না, প্রেমের তুই জ্বালা।
বন্ধু অলরেডি যে কুন্দন কুমারের বাড়িতে আছি, আর যে উনি কিন্তু চলে এসেছে, বিয়ে করে চলে এসেছে, কুলির দুয়ারে কিন্তু লাগিয়ে গেছে গাড়ি। আর তো দেখা যাক ওনার বউটা এরপরে আমি আপনার কাছে সরাসরি দেখাতে চলেছি এবং কী সব নিয়ম কানুন করে ভিতরে নিয়ে আসে তার সমস্ত বিষয় আমি পরপর তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। তো ওই সাইডে কুন্দন কুমার আছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশটাতে, আর এই পাশটাতে যে সমস্ত মেয়ে ছেলেরা নিয়ম কানুন করে সেই সমস্ত করছে নিয়ম কানুন। তো আমরা এরপরে সরাসরি সেই কুন্দন যেটা কুমার, সে কুন্দন কুমারের দিকে একটু চলে যায়, যে ওনার কাছ থেকে দু চারটে আমরা হয়তো কথাও তুলে ধরতে পারি যে আজের যে এই কী বলবো একটা মধুর আনন্দের দিন, সে আনন্দের দিনে আজকে কেমন লাগছে সেই সমস্ত বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর আবার বলে থাকি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সেই সরাসরি এরপরে সে ওই সাইডে চলে যায়, তো আমি সেটা ব্যাক ক্যামেরার মধ্যে দিয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি। নিয়ে যাই।
দূর দূর গরমাই যাবে গে, দূর ওটুকু গ্যাস গ্যাসই লাগছে এমনি। হ্যাঁ তো তুমি পাস হয়েছেন।
আপনারা দেখতেই পেলেন বন্ধু যে সুপারহিট যে সিঙ্গার, সে সিঙ্গার কিন্তু বিয়ে করে অলরেডি চলে এসেছে, নেমে গেছে। সে বউ কিন্তু এই পাঁড়া গ্রামে নেমে গেছে। তো নেমে যাওয়ার পর এখন কিন্তু সে নিয়ম নীতি চলছে, তাকে ভিতরে এখনো অবধি নিয়ে যাওয়া হয়নি, কুলির মধ্যে আছে, রাস্তার মধ্যে দেখেন জাম করে রেখেছে চারদিকে যে মহিলাগণ। তো এখন অবধি সেরকমভাবে আমরা মোটা দেখতেই পাইনি যে কুন্দনদার বউকে। তো যাই হোক, আমরা সে দেখছি, আমরা পরপর আমরা দেখছি সমস্ত ভিডিওটি, আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকো। আমি সেই সমস্ত তুলে ধরছি আপনাদের পাশে পরপর।
না বেটা এদিকে না।